আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, আল্লাহর কাছ দোয়া করি। মাস্টার বাইক সেন্টার থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে নিয়ে যাচ্ছি টিভিএস মেট্রো, একদম শোরুম কন্ডিশনের মতো বাইকটা, কোনো দাগ ফাগ কিছু নাই, ওয়ান টেস্ট, নিজ নামে নাম্বার করে আপনারা নিতে পারবেন। আমাদের লোকেশন বগুড়া দ্বিতীয় বাইপাস রোড, নিশ্চিন্তপুর চারমাথা, একুশ নম্বর ওয়ার্ড। দুই দুই হাজার চব্বিশের এগারো মাসের বাইক, দুই হাজার চব্বিশের এগারো মাসের বাইক, একদম শোরুম কন্ডিশনের মতো আছে। প্রথমে যদি দেখাই চাকার থেকে, চাকাটা দেখেন একদম কম চালা বাইক, একদম কম চালা বাইক। মাঠগাট দেখেন, মাঠগাটের কোনো স্ক্র্যাচ নাই। সামনে ভাইজার দেখেন, কোনো দাগ টাগ নাই। ধরবে গেলে এই গাড়িটা কেনা আর শোরুম থেকে গাড়ি কেনা একই কথা। এই যে দেখেন চালা, এটাই অরিজিনাল চালা। এই যে চাবিটা দেখেন, চাবি দেখেন, অরিজিনাল চালাই পাঁচ হাজার, অরিজিনাল চালাই পাঁচ হাজার। ট্যাঙ্কি দেখেন একদম super fresh condition, original colour, পাঁচ হাজার চালা বাইক দেখতেই পাচ্ছেন, কোনো মিটার কমান নাই। ইঞ্জিন দেখেন, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন আনটাচ হাসতিছে, একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন। সিট প্যালেন দেখেন, সিট প্যালেনও কোনো দাগ নাই। ওয়ান ডেজ নিজ নামে নাম্বার করে আপনারা যে কোনো জেলায় থেকে নিতে পারবেন। চাকার যে ফুরফুরি থাকে সেই ফুরফুরি করলে এখনও করলে আছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন চাকার ফুরফুরি এখনও আছে। স্যালেঞ্জারে এলে দেখেন কোনো দাগ মাগ কিছু নাই। সিট কাউলি এই পাশ থেকে যদি দেখায় একদম শোরুম কন্ডিশনের মতো আছে। ইঞ্জিন তো একদম আনটাচ, ইঞ্জিন কোনো খোলা পড়েনি, কিছু পড়েনি, আনটাচ। চব্বিশের এগারো মাসের বাইক, বিশ দিন কম পঁচিশের, এটা বিশ দিন কম পঁচিশের। স্টার দিয়ে দেখেন, এক সেলফে গাড়ি চালবে।
এই গাড়িটা কেনা আর শোরুম থেকে কেনা একই কথা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন মাস্টার বাইক সেন্টার থেকে। একদম শোরুম কন্ডিশন, যারা গাড়িটা নেবেন একদম শোরুমের মতো গাড়িটা পাবেন, যে নতুন কেনা আর এই বাইকটা কেনা একই কথা। আর গাড়িটার প্রাইস পঁচাশি হাজার টাকা একদম, কোনো দামাদামি হবে না, পঁচাশি হাজার টাকা একদম। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেলটা অবশ্যই বেজে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে আপনারাই পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।